Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে একটু বাজারে গেলাম, কি করলাম সেটাই তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি রিক্সা ডেকেছি, রিক্সায় বসে আছি বাড়ির সামনে। তা রিক্সাওয়ালা জামা কাপড় পরছিল, সোয়েটার পরছিল, ওর ঠান্ডা লাগছে। তা আমি বলছি, আমার তো ঠান্ডা লাগছে না, তোমার এত ঠান্ডা কিসের, তুমি তো আরও রিক্সা চালাবা। এসব বলছিলাম, বলতে বলতে তো রিক্সা চালিয়ে দিয়েছে। তো বেশি দূর না বাজার, তবুও মানে হাঁটতে ইচ্ছা করে না, আমার শরীরটা ভালো লাগে না, হাঁটলে খুব ঘাম হয়। তো বন্ধুরা, আমাদের এইটুকুনো রাস্তা ভীষণ খারাপ, রাস্তাটা খুঁড়েছে, নল লাগাচ্ছে এই জন্য। তো বন্ধুরা বাজারে এসে গেছি। বাজারে এসেই প্রথমে আজকে একটা নতুন দোকান তোমাদের দেখাবো। ওই নতুন দোকানে আমি কিছু মালও দিয়েছি, যে মালগুলো আমি বানাই। তো গেলাম, এখানে কিছু কেনাকাটা করতে আসিনি। তো এনার দোকানে খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে, মানে ঠাকুর বিক্রি করে, ফুল টুল আছে, ওইগুলোর ভিডিও করতে গেছিলাম শর্ট ভিডিও ছাড়ার জন্য। আর তোমাদের তো অবশ্যই সেগুলো দেখাবো, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো কিছু কিছু ভিডিও আমার মানে সিধা করতে পারিনি, বেকাতারা হয়ে রয়েছে, ওটা আমি কিভাবে করতে হয় আমি পারলাম না। তা তোমরা কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিও। তো এই ভিডিওগুলো আমি শর্ট ভিডিওর জন্য তুলেছিলাম, সেটাও এর সঙ্গে আমি জুড়ে দিলাম। বন্ধুরা, এত সুন্দর ফুলগুলো ছিল, দারুণ, মনে হচ্ছিল সব নিয়ে নিই, কিন্তু নিলে তো হবে না, তার জন্য পয়সারও প্রয়োজন আছে, তাই না বন্ধুরা? তবে নেব, অবশ্যই নেব। এই ফুলগুলো খুব সুন্দর ছিল, তো এগুলো আমি শর্ট ভিডিওর জন্য তৈরি করেছি, তো এখানে জুড়ে দিলাম। এইগুলো আমার হাতের বন্ধুরা, এইগুলো আমি বানিয়েছি। তো উনি বলল 4 পিস বিক্রি হয়েছে। আর এখানে দেখো বুদ্ধ দেব ঠাকুরটাকে কি সুন্দর লাগছে, এটারও আমি শর্ট ভিডিওর জন্য একটু ভিডিও করেছিলাম, তা সেটাও এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল কি বলবো। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমি যাচ্ছি কোথায় দেখতে থাকো। আর এখানে এতগুলো কুকুর ডাকছিল কি বলবো, আমার খুব ভয় লাগছিল। কুকুরগুলো রাস্তায় শুয়ে আছে। তো এখন প্রায় 8:30 8:45 বাজে, বাজারও বেশি ভিড় নেই, ফাঁকা। আর তো প্রথমেই গেলাম আমি এটিএমে, হাতে একদমই পয়সা ছিল না, তার জন্য এটিএমে গেলাম। এটিএমে গিয়ে কিছু পয়সা আমি উঠালাম।
তো এখান থেকে চলে গেলাম সোজা, পয়সা তুলে সোজা চলে গেলাম। কোথায় চলে গেলাম সেটা আসুক দেখাচ্ছি, মাছের দোকানে। এই দেখো বন্ধুরা, তো এখানে আমি যে মাছের দোকান থেকে মাছ কিনি সে ছিল না আজকে। তা আমি এখান থেকে শুধু চিংড়ি মাছ নিয়েছি। তা আমার ঘরে মাছ আছে, এই জন্য আমি শুধু চিংড়ি মাছ নিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। তো দেখো বন্ধুরা, এটাও স্টেশনের পাশে। তো এই সাইডটা বসে, আর আমি যে দোকান থেকে মাছ নিই সেটা একদম এই যে ব্রিজটা আছে, ব্রিজটার সামনাসামনি দোকানটা। তো আজকে বসেনি কেন আমি জানি না, ফোন করে আসলে ভালো হতো। এখানটা বসে, ও আজকে বসেনি। তো বন্ধুরা, মাছ টাছ নেওয়ার পরে এখানেই যারা হালিশহর স্টেশন চেনো তারা জানো, এই যে এইগুলো আমি সোজা করতে পারিনি, এডিটিংয়ের সময় যে ভিডিওটা আমি সোজা করতে পারিনি। এখানে একটা স্টেশনের সামনাসামনি একটা মন্দির ছিল, মায়ের মন্দির। তো আমি এটাকে মানে পারলাম না সিধা করতে। তো তোমরা এইভাবে একটু কষ্ট করে দেখে নাও মায়ের মুখটা। আর এই দেখো বন্ধুরা, ট্রেন যাচ্ছে একদম স্টেশনের সামনাসামনি মন্দিরটা। তো এখানে একটু প্রণাম টনাম করলাম, একটুখানি দাঁড়ালাম, একটু ঠাকুরকে ডাকলাম, সবার জন্য শুভকামনাও করলাম। এখান থেকে কিছু ভিডিও করলাম, শর্ট ভিডিওর জন্য কিছু ভিডিও করলাম, কারণ এখন ফেস দেখিয়ে ভিডিও করার একদম সময় পাচ্ছি না। তো মন্দিরের সামনে কিছু ফুল কেউ রেখে গেছিলো, সেগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো দেখো বন্ধুরা, এই যে স্টেশন আর এইটা মন্দির, মানে এত কাছে স্টেশনের। তো দেখো মাটাকে এবার আবার একটু দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে আর এত ভালো লাগছে। আমি এই প্রথম মানে মন্দিরে ঢুকলাম, এই মন্দিরটায় আমি কোনোদিনও ঢুকিনি। তো এত সুন্দর একটা গান হচ্ছিল এখানে, কি বলবো। গানটা আমার মানে এখানে দিলে তো কপিরাইট এসে যাবে, সেই জন্য আমি গানটা আর দিলাম না। সুন্দর একটা গান বাজছিল মন্দিরে। মন্দির থেকে বেরিয়ে চলে এলাম বন্ধুরা একটা মুদিখানার দোকানে। আজকে সোমবার ছিল বলে যে যে দোকান থেকে আমি মানে সদা নিই সেগুলো আমি কিছু সেই সব দোকান থেকে নিতে পারিনি। এখান থেকে 4টে ডিম নিলাম, একটা সাদা তেল নিলাম 500 গ্রামের, আর নিলাম একটা কোলগেট, আর কিছুই নিইনি। আর ওই মন্দিরের একটা তারা মায়ের ফটো ছিল, সেটা পরে আমি এডিটিং করার সময় পরে দেখেছি, তাই এখানে আমি জুড়ে দিলাম। এটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছি।
তো বন্ধুরা, মায়ের দর্শন তোমরাও করে নাও। খুবই এই মন্দিরটা জাগ্রত। মন্দিরটাকে কোনোদিন কেউ হাঁটাতে পারেনি, ওটা ছিল রেলের জায়গা। অনেক চেষ্টা করেও মন্দিরটাকে কিন্তু হাঁটাতে পারেনি। মন্দিরটা মন্দিরের জায়গায়ই আছে। তো বন্ধুরা, চলে এলাম একটা প্লাস্টিকের জিনিস বিক্রি হয় সেই দোকানে, কাপ টাপ বিক্রি হয়। তো এখান থেকেও আমি তেমন কিছু নিইনি। আর দেখো কৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণকে কী সুন্দর লাগছে। তো এখান থেকে নিলাম 6টা কোটো, আর নিলাম একটা পাপোশ নিলাম, আর নিলাম কি নিলাম ভুলে গেছি, আর কি নিয়েছি, আর একটা জিনিস, তিনটে জিনিস আমি নিয়েছিলাম এখান থেকে। যাই হোক, পরে তোমরা দেখতে পারবে, বাড়ি এসে তো দেখিয়েছিলাম। তো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে যেটা যেটা নেওয়ার দরকার ছিল নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এখান থেকে আমি যখন মাল নিই না, আমি যে দোকান থেকে রেগুলার মালপত্র নিই সেখান থেকেই নেব। তো বাজারে এসছি যখন খালি হাতে ফিরে যাব, তাই নিলাম। তারপরে চলে এলাম বন্ধুরা একটু পানের দোকানে। তোমরা যারা জানো হয়তো জানো, আমি একটু পান খাওয়ার অভ্যাস আছে আমার, একটু পান খাই, একটু এখান থেকে পান নিলাম। তো পানের দোকানের পাশেই একটু সবজির দোকান ছিল, আর সবজির দোকান দেখলেই আমার খুব লোভ হয় সবজি কিনতে। এই দেখো বন্ধুরা, তো এখান থেকে আমি নিলাম দুয়াটি কলমি শাক, তোমরা খাও কিনা জানি না। আর নিলাম কটা সজনের ডাঁটা। আর সজনের ডাঁটার খুব দাম, 250 টাকা দাম। তো 4টে 5টা হয়েছিল সজনের ডাঁটা। সজনের ডাঁটাটা নিয়ে আরও কিছু নিতে ইচ্ছা করছিল। এত বড় বড় বেগুন ছিল ওই দোকানে, বেগুনগুলো মানে খুব লোভ লাগছিল, কিন্তু তার আগের দিন আমি 1 কিলো বেগুন নিয়ে গেছি, এখনও খাওয়া হয়নি। চলে এলাম বাজারে। আসলেই বন্ধুরা আমার ওষুধের দোকান যেতেই হয়, ওষুধ নিতে হয়। তো একসাথে সব ওষুধ তো নিতে পারি না, সেই জন্য ফুরিয়ে যায়, আবার নিতে আসি। তো চলে এলাম সেই বাবুর দোকানে ওষুধ নিতে। তো আজকে আমার ইনসুলিনের সিরিঞ্জটা ফুরিয়ে গেছে আজকে। তো একদিন দুদিনের বেশি একটা সিরিঞ্জ ব্যবহার করা যায় না। তো ওখান থেকে ওষুধপত্র নিয়ে চলে এলাম বাড়িতে। বন্ধুরা দেখো এই যে কী কী নিয়ে আসলাম, ইনসুলিন, সিরিঞ্জ, এই যে সজনের ডাঁটা, এই ডিব্বাগুলো নিলাম।
শাক নিলাম, একটা পাপোশ নিলাম, ব্যাস এই কটা জিনিসই কিনতে গেছিলাম। আর বিশেষ করে ওই দোকানটাই গেছিলাম আমি একটু ভিডিও করার জন্য, ওই ঠাকুরের ফটোর ভিডিও। তো বন্ধুরা, কেমন লাগলো তোমার আমার আজকের মার্কেটিং অবশ্যই জানিও। আর ভিডিওটা অনেক বড় করব না। আর বাজার থেকে আসার পর আমি একদম ক্লান্ত হয়ে যাই বন্ধুরা, শরীরটাও ভালো লাগে না। তো বাড়ি এসে অনেক কাজ আছে, সেজন্য আর ভিডিওটা বাড়াবো না। Bye, tata.